আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আশা করি তোমরা অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। আজকের ict ক্লাসে তোমাদেরকে স্বাগত। আজকে আমরা এই ক্লাসে আলোচনা করব দুইয়ের পরিপূরক সম্বন্ধে, কিভাবে তোমাদের পরীক্ষা আসে সেইভাবে আমি আলোচনা করব। তুমি যদি এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে ছয়টি কোশ্চেন আছে, এগুলো আমি সমাধান করে দেব। এগুলো যদি তুমি ভালো মতো শিখতে পারো তোমাকে কেউ কোথাও আটকাইতে পারবে না। তাহলে চলো শুরু করা যাক। কিভাবে পরীক্ষা আসে দেখো, দুই এর পরিপূরক ব্যবহার করে বাইশ থেকে তেরো বিয়োগ করো। ঠিক আছে, কি বলছে? এগুলো যতগুলো এখানে দিয়েছি আমি সব দুইয়ের পরিপূরকের ব্যবহার। ঠিক আছে, আমি দুইয়ের পরিপূরক অনেক জায়গায় লিখিনি, কিন্তু বুঝে নিতে হবে দুইয়ের পরিপূরক। আর এখানে বেস কি দশ থাকতে পারে, নাও থাকতে পারে, এটা দশমিক ধরে নিতে হবে। ঠিক আছে, তাহলে এখানে দেখো দুই এর পরিপূরক ব্যবহার করে বাইশ থেকে তেরো বিয়োগ করো। তাহলে কি বলছে বাইশ, ভালো করে খেয়াল করো, বাইশ থেকে তেরো বিয়োগ, তাহলে কত, এই যে তেরো, বাইশ থেকে তেরো বিয়োগ করো। এই যে দেখো এটা বিয়োগ করলে কত হয়, তাহলে বারো। ঠিক আছে, উপরে কত বারো, নিচে তিন, তাহলে চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, এখানে হচ্ছে নয়। তাহলে হচ্ছে বাইশ থেকে তেরো গেলে কত হচ্ছে নয়, এখানে যদি এক চলে আসে তাহলে দুই মিলে যাচ্ছে। তাহলে এখানে কি নয় কি প্লাস না মাইনাস, দেখো এখানে প্লাস। এই জায়গাটাতে আমার এখন কি করতে হবে, প্লাস নয়ের বাইনারিটা আমাকে এই জায়গায় আনতে হবে, এই বিয়োগটা করে। আর আমরা জানি কম্পিউটার বিয়োগের কাজ পারে না, এই জন্য দুইয়ের পরিপূরক ব্যবহার করা হয়। দুইয়ের পরিপূরক ব্যবহার করে কম্পিউটার কি করে, যোগের মাধ্যমে বিয়োগের কাজটা সম্পূর্ণ করে। তাহলে কিভাবে করে দেখো, আমি কি করব, প্রথমে এই যে বাইশ লিখলাম, এখানে এর বাইনারি মানটা বসাইতে হবে আট বিটে রেজিস্টারে। এখানে কার মান বসাইতে হবে মাইনাস তেরো। এখন আমি দুইয়ের পরিপূরক কোনটাকে করব, যেটা বিয়োগ থাকবে সেটা দুইয়ের পরিপূরক করতে হবে। কারণ আমরা ধরো এখানে বুঝাই দিচ্ছি, দেখো মাইনাস তেরো তো আমরা বাইনারি মান জানি না, যখন আমরা কি করব তেরোর বাইনারি মানটা আমরা তো অনায়াসে বের করতে পারবো। এই তেরোকে যখন আমরা দুইয়ের পরিপূরক করব তখনই মাইনাস তেরো হয়ে যাবে, বুঝা গেছে? ধরো দুই, এখানে মাইনাস দুইয়ের বাইনারি আমার দরকার, আমি দুইয়ের বাইনারি মাইনাস দুইয়ের বাইনারি তো জানি না, যখন আমি প্লাস দুইয়ের বাইনারি জানি আমরা কিন্তু বের করতে পারি। দুইটাকে যখন দুইয়ের পরিপূরক করবো দুইয়ের বাইনারিটাকে, তখন কি হয়ে যাবে মাইনাস হয়ে যাবে। আবার প্লাসটাকে, এই যে প্লাসের মানটাকে যদি আমরা দুইয়ের পরিপূরক করি তাহলে মাইনাস দুইয়ের পরিপূরকের মান বের হবে। আবার যদি মাইনাসের দুইয়ের পরিপূরক করি আবার প্লাসের মানটা চলে আসবে। এটাই হচ্ছে দুইয়ের পরিপূরকের কাজ। এবার দেখো আমাদের দরকার কি তেরো, এখানে আমরা মানগুলো বসাবো। এইখানে দেখো কলমে হচ্ছে একটু কালি কম, দেখো তাহলে এখানে আমাদের আছে নয়, নয় কি প্লাস, তাহলে দেখো এই পাশে কিন্তু যোগের মাধ্যমে কাজটা সম্পূর্ণ হবে, খেয়াল রাখবা। তাহলে হচ্ছে বাইশের বাইনারিটা আমরা দুই ভাবে বের করতে পারি। কিভাবে এবার দেখো আমি দুই ভাবে দেখাচ্ছি। এই যে বাইশ, এখন ভাগ করতে হবে বাইনারি, যেহেতু বাইনারির ভিত্তি হচ্ছে দুই, এই জন্য আমরা কত দিয়ে ভাগ করবো? দুই দিয়ে। এই যে দুই, দুই দিয়ে ভাগ করলে কত হয়? এই যে এগারো, এগারো দুগুণে বাইশ, ভাগশেষ কত? শূন্য। এই ভাগশেষটা এই পাশে লিখবা। আবার দুই দিয়ে ভাগ করো, দুই দিয়ে ভাগ করলে কত হয়? আচ্ছা পাঁচ দুগুণে দশ, আর ভাগশেষ কত? এক। এবার আবার দুই দিয়ে ভাগ করো, দুই দিয়ে ভাগ করলে কত হয়? দুই দিয়ে চার, ভাগশেষ এক। আবার দুই দিয়ে ভাগ করো, দুই একে দুই, ভাগশেষ শূন্য। এইবার দেখবা এই জায়গাটাতে স্টুডেন্ট গুলো তোমরা ভুল করো, কোথায়? যখন ছোট হয়ে যায় তখন পারতেছো না, তখন কি করবো? দুই দিয়ে ছোট হয়ে গেলে এখানে শূন্য দিয়ে দিবা, ভাগ যাচ্ছে না। আর এইটা যে এখানে পিছনে লিখে দিবা, কি করলাম আমি, এটা ভাগ না গেলে এখানে শূন্য দিয়ে দিবা, আর এখানে যা আছে এটা এখানে লিখে দিবা। তাহলে আমরা বাইনারি মান কি পাইলাম? এটা হচ্ছে নিচ থেকে উপরের দিকে লিখতে হয়। তাহলে হচ্ছে এখানে কি পাইলাম? One zero one zero double one double one zero. এখন আমরা এইটা পাইলাম, তাহলে এটা কত? এক দুই তিন চার পাঁচ, পাঁচ বিট পাইছি। এটা আট বিট করার জন্য কি করতে হবে? বাম পাশে তিনটা শূন্য দিয়ে আট বিট পূরণ করতে হবে। এখানে একটা শূন্য দাও, এখানে কি করতে হবে আমাদের? শূন্য দিয়ে দিলাম, এই যে ওয়ান ওয়ান শূন্য ওয়ান। এখানে আমরা এক দুই তিন চার পাঁচ বিট পাইছি, আবার তিনটা আট বিট পূরণ করতে আমার তিনটা শূন্য দিয়ে নিতে হবে। ক্লিয়ার? এখন এই যে বাইনারি মানটা আমি বের করলাম, এটা অন্যভাবে কিভাবে বের করা যায় সেটাও আমি দেখাই দিচ্ছি। দেখো, ভাগ করে ছাড়া বিটের সাহায্যে আমরা এখন বের করব। আমরা কার বের করব? বাইশ। তাহলে আমরা এইভাবে নিব, এক লিখবো প্রথমে, এর ডাবল কত? একের ডাবল দুই, দুইয়ের ডাবল কত? চার। এখন এগুলো যোগ করে দেখবো আমার বাইশ কি হয়েছে। চার দুই ছয়, ছয় একে সাত, এখনো বাইশ হয়নি। তাহলে আমি আরো ডাবল নিব, তাহলে কত হচ্ছে আমাদের? চারের ডাবল আট, এখনো যোগ করলে হবে কত? পনেরো, সাত আর এখানে আট, পনেরো, এখনো হয়নি বাইশ। তাহলে আরেক বিট নিব আমি, আটের ডাবল ষোলো, এখন কিন্তু অনায়াসে আমার কত বাইশ হয়ে যাবে। তখন আমি দেখবো কোন কোন সংখ্যাগুলো যোগ করলে বাইশ হবে। ওর নিচে আমি ওয়ান দিব, ষোলো আমি নিব, সব থেকে বড় যেহেতু এটা, ষোলো নিলাম। ষোলো আর আট যোগ করলে কত হয়? বেশি হয়ে যাচ্ছে বাইশে, তাহলে আমি এটা বাদ দেবো। তাহলে এটা নিব, ষোলো আর চারে বিশ, আর লাগে আমার দুই, তাহলে এটা দেবো।
বাকি যেগুলো লাগে না এগুলো শূন্য দিয়ে ফরওয়ার্ড করে দেবো। দেখো তো মিলছে কিনা, এখানে one zero double one zero মিলে গেছে। আর এই যে আবার আট বিট পূরণ করতে আবার তিনটা জিরো দিয়ে নিয়েছি, হয়ে গেল, ক্লিয়ার। এবার দেখো তোমরা, এবার এটা গেল। এবার আমার মাইনাস তেরোর যে আমার এখানে বাইনারি মানটা প্রয়োজন, এটা আমি কোথায় পাবো? এটার জন্য আমাকে দুইয়ের পরিপূরক করে নিতে হবে। আমি বলছি এখন তেরোটাকে আমি দুইয়ের পরিপূরক করলেই আমার হয়ে গেল মাইনাস তেরো। তাহলে এখন তেরোর আমি বাইনারি মানটাকে বের করি, তাহলে এই এই তিনটা যোগ করলে হয় সাত, সাত আর এখানে আট, সাত আর আট পনেরো, তাহলে এর মধ্যে আমি পেয়ে যাচ্ছি। তাহলে আমার এই বিটটা প্রয়োজন নেই। এখন আমি কি করব, আটের নিচে ওয়ান দেবো, আট, এখানে ওয়ান দেবো, আট চার বারো, আর এক লাগে এই তেরো, এটা লাগতেছে না, এটা শূন্য। তাহলে আমি চার বিট পাইলাম। তাহলে কি করব, ওয়ান জিরো ওয়ান, এখানে তো এখন বসানো যাবে না, কেন বলো তুই, মাইনাস তেরো বাইনারি আমরা বসাবো। তাহলে এখানে আমি চার বিট পাইলাম, আর চার বিট কি দিয়ে পূরণ করব, চারটা শূন্য দিয়ে। এটা কিসের মান, এটা হচ্ছে তেরো প্লাস তেরো। তাহলে এই প্লাস তেরোকে আমি কি করছি, দুইয়ের পরিপূরক করলেই আমরা মাইনাস তেরো পাবো। তাহলে এখানে দুইয়ের পরিপূরক করে নিই আমরা, দেখো তাহলে এখানে শূন্য, চারটা শূন্য, দুইটা ওয়ান, এটা হচ্ছে তেরোর মান মাইনাস, এটা হচ্ছে প্লাস তেরো। দুইয়ের পরিপূরক করার নিয়ম হচ্ছে কি, প্রথমে একের পরিপূরক তার সাথে এক যোগ। একের পরিপূরক কি, ওয়ানের জায়গায় শূন্য এবং শূন্য জায়গায় ওয়ান, এখানে এক আছে এখানে শূন্য হবে, শূন্য আছে এখানে ওয়ান হবে, দুইটা ওয়ান দুইটা শূন্য, এখানে চারটা শূন্য চারটা ওয়ান, তাহলে এটা একের পরিপূরক, এটা একের পরিপূরক হইল। এর সাথে এক যোগ করলে দুইয়ের পরিপূরক হয়ে যাবে, দুইয়ের পরিপূরক, ঠিক আছে। তাহলে এটা শূন্য আর এক যোগ করলে ওয়ান, এখানে ওয়ান আসলো নিচে যা আছে তাই। এই এখন হয়ে গেল এটা মাইনাস তেরো, এটা হচ্ছে প্লাস তেরো, এটা মাইনাস তেরো, বোঝা গেছে? আমরা কি করব, প্লাস তেরোটাকে দুইয়ের পূরক পরিপূরক করলে আমরা পাবো মাইনাস তেরো। আমরা এখন এই যে জিনিসটা, এই যে আট, এখানে এইটা এখানে বসাই দেবো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তাহলে এখানে চারটা ওয়ান, দুইটা শূন্য, দুইটা ওয়ান, বোঝা গেছে? এই জিনিসটা যোগ করলে আমরা নয়ের বাইনারিটা পেয়ে যাব, প্লাস নয়। যদি নয়েরটা পেয়ে যাই তাহলে বুঝবো আমার অঙ্ক ঠিক আছে। তাহলে তোমরা দেখো শূন্য আর ওয়ান যোগ করলে ওয়ান হয়, এক আর এক যোগ করলে দুই, দুইয়ের শূন্য হাতে বাকি এক, আবার এক এক যোগ করলে দুই, দুইয়ের শূন্য হাতে বাকি এক, এখানে হাতে বাকিটা বসে গেল, এক আর এক দুই, দুইয়ের শূন্য হাতে বাকি এক, এখানে এক চলে আসলো, তাহলে দুই হইলো, দুইয়ের শূন্য হাতে বাকি এক, দুইয়ের শূন্য হাতে বাকি এক, দুইয়ের শূন্য হাতে বাকি এক। এবার দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এইটাকে বলা হয় ক্যারি বিট। আমরা আট নম্বর বিট পর্যন্ত দেখবো। এখানে যদি শূন্য আসে আট নম্বর বিটটা, তাহলে বুঝবো এটা একটা ধনাত্মক সংখ্যা, এই যে নয়। তাহলে দেখো এই যে আমরা এই যে কয়েকটা আছে আটটা, এটাকে আমরা এখন নয় আছে কি নয় মিলতেছে কিনা আমরা নয়ের বাইনারিটা এখন বের করব। নয়ের বাইনারি বাইনারি বের করার নিয়ম তো আমরা শিখেছি। এখানে দেখো কোন কোন বিটগুলো যোগ করলে, দেখো এক লিখলাম, আমার দরকার কত নয়, একের ডাবল দুই, দুইয়ের ডাবল চার, চারের ডাবল কত আট, ঠিক আছে। এখন আমাদের লাগে কত, এদিকে সাত হয়েছে, তাহলে আরেক বিট যাবো নয়। এখানে যদি আমি ওয়ান বসাই দিই আর এখানে ওয়ান বসাই দিই, আট আর এক নয়, এগুলো তো লাগতেছে না, ঠিক আছে। তাহলে আমি দেখো এই যে ওয়ান জিরো জিরো ওয়ান পাই গেছি, এগুলো তো সামনে শূন্য, ছয়টা শূন্য থাকুক সমস্যা নেই। তাহলে আমি নয়ের বাইনারি পাই গেলাম, অঙ্ক ঠিক আছে। এটা যদি তোমরা বুঝে থাকো পরের গুলা একবার পানি হয়ে যাবে। দেখো এরপরের গুলো আমি শুধু জাস্ট বুঝাই দিব, আর তোমরা শেষেরটা করে দেখাবা এটা। তারপরে দেখো এখানে কি বলছে, প্লাস আট ও মাইনাস ফাইভ দশমিক সংখ্যা, দশমিক সংখ্যা দুইটির যোগফল নির্ণয় করে। দুইয়ের পরিপূরকের মাধ্যমে কি করতে হবে, যোগফল নির্ণয় করতে হবে। এখানে কি বলছে প্লাস আট আর মাইনাস ফাইভ। এখন এর আট বিটের বাইনারি মান বসাইতে হবে, এখানে আট বিটের বাইনারি মান বসাইতে হবে। এখন আমি কি মাইনাস ফাইভ এর এখন কোনটা দুইয়ের পরিপূরক করব, এখানে দুইয়ের পরিপূরক করতে হবে যেটা মাইনাস, বোঝা গেছে? এখন কি করতে হবে, এখানে দেখো তোমরা আটের বাইনারিটা এখানে বসাই দিবা, আটের বাইনারি তো তোমরা জানো, এক লিখলাম, একের ডবল দুই, দুইয়ের ডবল চার, চারের ডবল আট, তাহলে এই ওয়ান এই যে এক হাজার, এখানে চারটা হইলো, আর চারটা শূন্য দিয়ে ভরাট করে দিতে হবে সামনে, তাই না? এক দুই তিন চার, এখানে একটা শূন্য হইলো। এখন মাইনাস ফাইভ আছে, এটার বাইনারি মানটা কিভাবে বের করবা? আমাকে প্লাস, এই যে এবার দেখো পাঁচ লাগবে না, তাহলে এক এক ডাবল দুই, পাঁচ হয়নি, তাহলে আরেক বিট নিয়ে যাবে, তাহলে চার, এখানে এই চার নাম্বার বিটটাতে আমি এক লিখে দিব, আর আছে এখানে এক লিখে দিব, তাহলে ওয়ান জিরো ওয়ান। এখানে আছে তিনটা বিট, আটটা বিট মিলাইতে গেলে আমার কি করতে হবে, পাঁচটা শূন্য, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। এটাকে আবার দুইয়ের পরিপূরক যদি আমরা করি, এবার মাইনাস ফাইভটা চলে আসবে, তখন এখানে বসাই দিয়ে জাস্ট কি করতে হবে, এখানে থ্রি আসবে, প্লাস এখানে থ্রি মানটা চলে আসবে। বুঝতে পারছি ইনশাল্লাহ, আশা করি। এবার দেখো আমরা নেক্সট করব, ক্লাসটা বড় করা যাবে না। এবার দেখো তোমরা এখানে কি আছে, দুইটি ধনাত্মক সংখ্যা, আচ্ছা এটা একটু বুঝাই দিই, এটা মিস্টেক হয়ে গেছে। দুইয়ের পরিপূরক ব্যবহার করে একশো আঠাশ থেকে এত বিয়োগ করো, তাহলে কি বলছে একশো আঠাশ, একশো আঠাশ থেকে চৌষট্টি বিয়োগ করো, তাহলে চৌষট্টি বিয়োগ একই, এটার বাইনারি মানটা এখানে বসাই দিবা। এটা কি করতে হবে, মাইনাস যেহেতু আছে, যেটা মাইনাস থাকবে এটা চৌষট্টি লিখে এটার বাইনারি মানটা বের করে এটা দুইয়ের পরিপূরক করে এখানে বসাই দিতে হবে। তাহলে এটা মাইনাস মানটা আছে, প্লাসটাকে দুইয়ের পরিপূরক করলে মাইনাস চৌষট্টি চলে আসবে, এটা তো বারবার বলতেছি। এবার কি করবো, এখানে বসাই দিয়ে জাস্ট যোগ করে দিবা। বিয়োগের কাজটা কি যোগের মাধ্যমে করে থাকে কম্পিউটার। তাহলে চলো আমরা এবার পরেরটাতে যাই। যত ক্যাটাগরি আছে আমি সবগুলো এখানে লিখে রাখছি। এবার দেখো দুইয়ের দুইটি ধনাত্মক সংখ্যা প্লাস বাইশ এবং কি প্লাস নয় এর যোগফল নির্ণয় করো। দুইয়ের পরিপূরকের মাধ্যমে কি করতে হবে, প্লাস বাইশ প্লাস কি নয়। এখন কি করতে হবে, দুইটাই প্লাস, তাহলে তো আমার দুইয়ের পরিপূরক এখানে লাগতেছে না, জাস্ট এখানে বাইনারি মানটা তোমরা বসাই দিবা, নয়ের বাইনারি আট বিটে কিন্তু যেটা আসবে এখানে কি করবো আমি তোমাদের এটা দেখা দিচ্ছি। কি করতে হবে, বাইশ, তাহলে এক, এক ডবল দুই, দুই ডবল চার, চার ডবল আট, এখনো বাইশ হয়নি, তাহলে আরেক বিট লাগবে ষোলো, তাহলে ষোলো, এখন বাইশ মিলিতে আমার কোথায় কোথায় ওয়ান দিতে হবে, ষোলোর নিচে আমি একটা ওয়ান দিলাম, ষোলো পাইলাম, ষোলো আর এখানে চার, বিশ আর লাগে দুই, তাহলে এখানে দিয়ে দেবো ওয়ান, বাকিগুলো শূন্য দিয়ে ভরাট করে দেবো। ঠিক আছে, তাহলে কি পাইলাম আমি one zero double one zero, তাহলে এক দুই তিন চার পাঁচ বিট হয়েছে, আর তিনটা বিট কি করতে হবে শূন্য দিয়ে আট বিট করে নিতে হবে। এই হলো প্লাস। এবার আমরা কি করবো, প্লাসের মানটা লাগে আমার প্লাস নয়ের মান, তাহলে আমরা কি করব এক লিখবো, একের ডবল দুই, দুই ডবল চার, তো এই পর্যন্ত আমার কত হয়েছে নয় লাগে, হয়েছে সাত, তাহলে আমি আরেক বিট যাবো চার ডবল আট, তাহলে আমার এখন নয়ের বাইনারি, নয় এখন কোথায় কোথায় ওয়ান দিলে নয় হবে, তাহলে এখানে আটের নিচে আমি এক দিলাম, আর লাগে এক, তাহলে এখানে দিয়ে দিলাম শূন্য শূন্য। তাহলে কি করতে হবে, চার বিট পাইছি আর চার বিট লাগবে, চার বিট শূন্য দিয়ে ভরাট করো, এক দুই তিন চার, চার বিট হইলো। আর এটা one double zero one, one double zero one, এই জাস্ট এইটা বাইন এইটা যোগ করে দিলে হয়ে গেল। এই দুটো যোগ করলে কত হয় দেখো, কত আছে, বাইশ যোগ নয় একত্রিশ, এখানে প্লাস কি একত্রিশ আসবে, আর এখানে যে যোগফলটা আসবে এখানেও দেখবা যে একত্রিশের বাইনারি এটাই চলে আসছে। তাহলে বুঝে নিব অঙ্ক হয়ে গেছে। এই হলো নিয়ম। তারপরে আমরা নেক্সট করব। দেখো এবার দেখো কি ছাব্বিশ এবং মাইনাস চোদ্দ যোগ করো। এবার দেখো এটা আবার ছোট, এটা আবার বড়। দেখো কি করতে হবে, ছাব্বিশ ছাব্বিশ আর কি চোদ্দ কি করতে বলছে, মাইনাস চোদ্দ যোগ করতে বলছে, এই দুটো যোগ করতে বলছে। ক্লিয়ার? এবার দেখো যোগ, আমি বলছি কি বিয়োগের বিয়োগের কাজগুলো যোগের মাধ্যমে করতে হবে, যোগ করতে বললে যোগ করতে হবে, শুধু এখানে বিয়োগ কোনো নাই, এখানে জাস্ট খালি মান বসাইতে হবে, যেটা মাইনাস থাকবে সেটাকে আমার দুইয়ের পরিপূরক করে মানটা বসাইতে হবে। তাহলে হচ্ছে দেখো এটাকে ছাব্বিশ প্লাসে মাইনাসে মাইনাস চোদ্দ, ক্যালকুলেশন করলে কত হয় দেখো, ছাব্বিশ মাইনাস চোদ্দ তাহলে হয় বারো, তাহলে আমার বারোর বাইরে এটা এখানে আসতে হবে, ছাব্বিশ মাইনাস চোদ্দ, এখানে কিন্তু যোগ করতে বলছে, ঠিক আছে। এখন কি করব আমি, এখন আমার এখানে নিচে আসতেছে কি প্লাসে মাইনাসে মাইনাস, এইটা কিন্তু প্লাস, এখানে কত আসতেছে বারো, এটা কিন্তু প্লাস। এখন এই যে আমার দুইয়ের পরিপূরক এটা তো লাগতেছে না, এটা জাস্ট ছাব্বিশ সরাসরি বসাই দিবা, আর এখানে চোদ্দোর যে বাইনারি এটা কি করতে হবে দুইয়ের পরিপূরক করে নিয়ে এসে এখানে বসাই দিতে হবে, তারপরে জাস্ট আবার যোগ হয়ে যাবে, ঠিক আছে। তারপরে দেখো আমি শেষেরটা করে দিচ্ছি, তোমরা এটা আমার তোমাদের আমি কাজ দিলাম, এটার উত্তরটা কমেন্ট বক্সে তোমরা লিখবা বা হচ্ছে ছবি তুলে দিবা, আমি শেষেরটা করে দিচ্ছি। দেখো মাইনাস আট থেকে তেরো বিয়োগ করো, মাইনাস আট থেকে কত বলছে তেরো বিয়োগ করো, মাইনাস তেরো, তাহলে এখানে দেখো মাইনাস আট বিয়োগ মাইনাস তেরো, তাহলে মাইনাস একুশ, এখন একুশ, এটাও মাইনাস এটাও মাইনাস, তাহলে এই দুইটাকেই আমি পরিপূরক করতে হবে। মনে রাখতে হবে মাইনাসের মান তো আমরা জানি না, এই আটটাকে দুইয়ের পরিপূরক করলে মাইনাসের মান পাবো, আর তেরোটাকে মাইনাস দুইয়ের পরিপূরক করলে মাইনাস তেরোর মান পাবো। এই দুইটা যোগ করতে হবে, করলে আমরা কি পাবো, মাইনাস একুশের বাইনারিটা পাবো। তখন কি হবে, মাইনাস একুশ মিলছে কিনা তখন চেক দেওয়া যাবে কিভাবে, এটাকে যদি আমরা মাইনাসটাকে যদি আমরা দুইয়ের পরিপূরক করি তাহলে প্লাস একুশেরটা বের হবে, তাহলে বুঝবো যে অঙ্ক ঠিক আছে। তাহলে এখানে দেখো আটের বাইনারি কত, আটের বাইনারি কত আমরা জানি এক, এক ডবল দুই, দুই ডবল চার, চার ডবল আট। তাহলে এখানে কি করতে হবে, এটা পাইলাম, এটাকে আবার কি করতে হবে, আমার দুইয়ের পরিপূরক করতে হবে, কারণ মাইনাস আছে এখানে আমি বসাই দিতে পারতেছি না, তাহলে এটা আট বিটে সাজাইতে হবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই যে আট, এই হলো বাইনারি আট বিট। এটাকে দুইয়ের পরিপূরক করার হচ্ছে টেকনিক আছে, এখানে যা আছে তাই, এখানে এগুলো সংক্ষেপে করলাম আমি, যা আছে তাই, যেখান থেকে আমি ওয়ান পাবো এগুলো পরিবর্তন করে দিতে হবে এই পাশেগুলো। তাহলে ওয়ান পাইছি ওয়ান বসাইছি, আর এই পাশেগুলো সব পরিবর্তন হবে, জিরো আছে ওয়ান ওয়ান ওয়ান, এইগুলো এটা মাইনাসের, এখানে তোমরা লিখে দিবা ওয়ান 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 ওয়ান, এক দুই তিন চার পাঁচটা, এক দুই তিন চার পাঁচ, তিনটা শূন্য। কারণ হচ্ছে এটা তোমার, এটা তোমাদের আমি করে দেখাই তাহলে বুঝতে পারবা। শূন্য শূন্য শূন্য, চারটা শূন্য, ওয়ান, তিনটা শূন্য। তাহলে এটাকে দুইয়ের পরিপূরক করলে এটাই আসবে। আমি কিভাবে করছি, ডান পাশ থেকে যতক্ষণ পর্যন্ত ওয়ান পাবো না ততক্ষণ পর্যন্ত এগুলো যা আছে তাই হুবহু বসাই দেবো। এইভাবে বসাইছি, শূন্য বসাইছি, শূন্য বসাইছি, এই যে ওয়ান, এই পাওয়া মাত্র এইগুলো জাস্ট পরিবর্তন হবে একের পরিপূরক, মানে শূন্য থাকলে ওয়ান, ওয়ান থাকলে শূন্য, তাহলে এখানে শূন্য আছে তাহলে চারটা ওয়ান। এখন এটা আমরা আগের মতো দুইয়ের পরিপূরক, এটা হচ্ছে সংক্ষিপ্ত পদ্ধতি। এবার দেখো কিভাবে করবো আমরা, প্রথমে কি করব, একের পরিপূরক, তাহলে এটা শূন্য আছে ওয়ান, শূন্য আছে ওয়ান, শূন্য আছে ওয়ান, এক আছে শূন্য, এখানে এগুলো সব ওয়ান হয়ে যাবে, তার সাথে এক যোগ করবো তাহলে দুইয়ের পরিপূরক হবে। দেখো আমি সংক্ষেপে কিন্তু এই লাইনটা করছিলাম, এইটাই আসবে। এক আর এক দুই, দুইয়ের শূন্য হাতে বাকি এক, আবার দুইয়ের শূন্য হাতে বাকি এক, দুইয়ের শূন্য হাতে বাকি এক, এখানে বসে গেল, যা আছে তাই। এক দুই তিন চার পাঁচটা এক, এক দুই তিন চার পাঁচটা এক, তিনটা শূন্য, ঠিক আছে? সংক্ষিপ্ত পদ্ধতিতে ওইটাই আসতেছে। এবার দেখো এটা গেল, এখন আমরা কার বলবো তেরো, তাহলে এক একের ডাবল দুই, দুই ডাবল চার, চারের ডাবল আট, তাহলে এখানে কিন্তু তেরো আমরা পেয়ে যাব। তেরো তাহলে আট, আট চারে বারো, বারো এক তেরো, শূন্য। তাই আমি কি করব, এখানে চার বিট হচ্ছে আর চার বিট শূন্য দিয়ে ভরাট করবো। এটাকে আমরা সংক্ষেপে কিভাবে করতে পারি, শূন্য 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 শূন্য, চারটা ওয়ান, দুইটা ওয়ান। এটা সংক্ষেপে আমি কি বলছি, বাম পাশ থেকে যেখানে ওয়ান পাবো সেই ওয়ানটা বসাই দিব। এই বাম সরি ডান পাশ থেকে, ডান পাশ থেকে যেখানে ওয়ান পাবো, এই ডান পাশে এখানে ওয়ান পাইছি, এখানে ওয়ানে সবগুলো পরিবর্তন করে দেবো, জাস্ট একের পরিপূরক। শূন্য আছে ওয়ান, দুইটা ওয়ান আছে, দুইটা শূন্য, চারটা ওয়ান, এটা হবে মাইনাস তেরো, চারটা ওয়ান, দুইটা শূন্য, দুইটা ওয়ান, হয়ে গেল। এখন আমি এটাও তোমরা যদি করে দেখাইতে, আমি আর করে দেখাচ্ছি না, কারণ হচ্ছে সময়ের ব্যাপার আছে। এবার দেখো এই দুটো জাস্ট যোগ করে দিলে মাইনাস একুশের মান চলে আসবে। ওয়ান ওয়ান এগুলো যোগ করলে শূন্য, এখানে ওয়ান, এক আর এক যোগ করলে কত হয় দুই, দুইয়ের শূন্য, হাতে বাকি এক, এক আর এক দুই, দুইয়ের দুই আর হাতে এক তিন, তিন থেকে দুই গেলে এক, হাতে বাকি এক, আবার তিন থেকে দুই গেলে এক, আবার তিন থেকে দুই গেলে এক, আবার এখানে হাতে বাকি এক। এই যে এটা মাইনাস একুশ, এটাকে আমরা এখন দুইয়ের পরিপূরক করলে যদি একুশের মানটা আসে তাহলে বুঝবো। দেখো এটাকে দুইয়ের পরিপূরক আমি কি বলছি, ডান পাশ থেকে ওয়ান যেখানে পাবো, ডান পাশে ওয়ান পাইছি ওয়ান পাশে দেবো, বাকিগুলো পরিবর্তন। এখানে কত আছে, এক আছে শূন্য, শূন্য আছে এক, শূন্য, এখানে ওয়ান আছে শূন্য, এখানে আছে ওয়ান, জিরো আছে ওয়ান, এগুলো সব শূন্য। এইটা যদি একুশ হয় তাহলে এটা এটাকে আমরা দুইয়ের পরিপূরক করা মানে কি, এই যে মাইনাসটাকে দুইয়ের পরিপূরক করছি মানে প্লাস একুশ চলে আসছে, আবার এটাকে দুইয়ের পরিপূরক করলে মাইনাস একুশ আসবে। তাহলে এটা যদি একুশ হয় প্লাস, তাহলে বুঝবো অঙ্ক ঠিক আছে। তাহলে আমরা একুশ মিলতেছে কিনা দেখি, আহ একুশের মানটা কত আসে, আট চার বারো, তেরো চোদ্দ পনেরো, তাহলে এটা ষোলো, এক বিট লাগবে, ষোলো বিট, এখানে ওয়ান, এখানে ওয়ান, না ষোলো আট চার বিশ একুশ, দশ দশ ওয়ান, দশ দশ ওয়ান মিলে গেছে। তাহলে এইটা হলো সঠিক অ্যান্সার, দেখছো? তাহলে তোমরা তোমাদের কাজ থাকবে এটা, তোমরা কমেন্ট বক্সে ছবি তুলে পাঠিয়ে দিবা। আজকের ভিডিও এই পর্যন্ত। যদি আজকের ক্লাসটি ভালো লেগে থাকে আর যদি উপকৃত হয়ে থাকো তাহলে আমার Roki Academy পেজটি ফলো দিয়ে রাখবা এবং